আরজিকর কাণ্ডের প্রতিবাদ সহ কর্মক্ষেত্রে নারী সুরক্ষার দাবিতে পথে নামল বিএসএনএল কর্মী ও পরিবারের সদস্যরা।
এই প্রাক্তন অধ্যক্ষকে সন্দীপ ঘোষকে হেফাজতে রেখেছে। এই নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো। এই বিচার চাইতে লড়াই করো, আরজি করের মাথা।
মঙ্গলবার দুপুরে জলপাইগুড়িতে অবস্থিত ভারত সরকারের বিদেশ সরঞ্জাম নিগম লিমিটেড অফিসের কর্মী এবং কর্মচারীদের পরিবারের সদস্যরা আরজিকর কাণ্ড নিয়ে বিক্ষোভে ফেটে পড়েন। বিচার চাই ফ্ল্যাগ হাতে নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে ঘটনা প্রসঙ্গে বিএসএনএল এর কর্মীদের পক্ষে শুভেন্দু কুমার চন্দ্র রায় বলেন, যে ঘটনা আরজিকর হাসপাতালে হয়েছে এক মহিলা চিকিৎসক তথা স্নাতক ছাত্রীর ওপরে, তাতে আমরা সবাই আতঙ্কিত।
আরজি করের যে নৃশংস হত্যার প্রতিবাদে খুন এবং যে হত্যা করা হয়েছে তার সেই বিচারের দাবিতে সুনিশ্চিত করতে হবে। সারা রাজ্য, সারা পৃথিবী জুড়ে এই আন্দোলন চলছে। আমরা চাই এর প্রকৃত বিচার, যাতে সঠিক বিচার হয় এবং তার সাথে সাথে নারীদের নিরাপত্তা নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। আজকে নারীদের নিরাপত্তা সেই জায়গায় নেই। আজকে নারীরা যেখানে রাস্তাঘাটে ঠিকমতো চলাফেরা করতে পারছে না, তা সেটা সুনিশ্চিত করতে হবে সরকারকে এবং সেটা যাতে হয় তার তার ওপর সেটা নজর দিতে হবে। নারীদের এবং কর্মক্ষেত্রে প্রতিটি দপ্তর, প্রতিটি অফিস, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানেও নারীদের সুরক্ষিত রাখার জন্য আজকে আমরা বিএসএনএল এর পরিবার এবং সমস্ত কর্মচারীরা এখানে আছেন, সমস্ত ধরনের কর্মচারীরা তারাও আজকে এই প্রতিবাদে সামিল হয়েছেন। আমরা চাই এর বিচার সুষ্ঠু করে এবং সঠিক তদন্ত যাতে হয় সেই দিকে আমরা আশা রাখছি এবং প্রকৃত অপরাধীর যে সাজা সেটা যাতে হয়, যেভাবে নৃশংস খুন হয়েছে তার প্রতিবাদ আমরা জানাচ্ছি বিএসএনএল এর তরফ থেকে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম সুমেন্দ্র কুমার চন্দ্র রায়, বিএসএনএল এর তরফ থেকে, আমার কর্মচারীর তরফ থেকে বলা হচ্ছে।
আজকে প্রতিবাদে আপনারা সামিল হয়েছে, আপনার আপনারা মূলত কারা?
কে বলবে?
পরিচয় একটু বলুন।
আমরা বিএসএনএল এর পরিবার থেকে সবাই এসছি, একত্রিত হয়েছে, কারণ আমাদের সমাজে মেয়েদের প্রতি যে অন্যায় অকথ্যভাবে ব্যবহার করা হচ্ছে, ইভেন আমাদেরকে যেভাবে যেই আচরণে আমাদেরকে দেখা হচ্ছে, আজকে রাস্তাঘাটে যখন আমরা চলছি তখন আমাদের বিভিন্ন ধরনের ইভটিজিং, বিভিন্ন ধরনের ছোট পোশাক পরে যে ধরনের আমাদের লোকসমাজে মানুষেরা দেখছে, তো সেটার প্রতিবাদে আমরা আজকে এখানে সবাই এক হয়েছি। কারণ আজকে আরজিকর যেই ঘটনাটা ঘটেছে সেটা যেন ঘরে ঘরে না ঘটে, কারণ প্রত্যেকটা ঘরে মা, বোন, দিদি সবাই আছে। যারা এই সমস্ত নোংরা কাজ করছে তাদেরও বাড়িতে বাবা, বোন, মা সবাই আছে। তো সেক্ষেত্রে এই আরজিকরটা যেন ঘরে ঘরে সমস্ত দপ্তরে দপ্তরে অফিসে না পৌঁছায়, তার জন্য আমাদের এই প্রতিবাদী আন্দোলনটা।
আপনার নাম?
বর্ষা রায় সরকার।
ঠিক।